হ্যালো ভিউয়ার্স, আপনার সামনে আমি আবারও একটা আর কি ভাইব্রেশন condom নিয়ে আসলাম। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল ভাইব্রেশন condom. হুম, এটা হচ্ছে আর কি আপনার ছয় ইঞ্চির একটা ভাইব্রেশন condom. এটা যাদের সাইজটা তিন তারা কিন্তু এটা ইউজ করতে পারেন। তো এটার কার্যকারিতাটা কি সেটাও আমি বলে দিচ্ছি। আর কি যাদের জিনিসটা আর কি ছোট, যারা টাইম পাচ্ছেন না বা জিনিসটা মোটা করতে চাচ্ছেন তারা কিন্তু এটা ইউজ করতে পারেন। এটা ইউজ করলে আপনার আর কি টাইমিংটাও বাড়বে, আপনার সাইজটাও পরিবর্তন হবে, আপনি আর কি ই করতে পারবেন, আপনার পার্টনারকে অতি শীঘ্র আপনার প্রতি আর কি দুর্বল করে ফেলতে পারবেন এটা সাহায্যে। আপনাদের ভাইব্রেশনটা, এই যে সর্বোচ্চ মূলত কাজ হচ্ছে ভাইব্রেশনটা, এই ভাইব্রেশনটাই কিন্তু আপনার সম্পূর্ণ কাজ করবে। এটা হচ্ছে আপনার পার্টনারকে এটাই কিন্তু আপনার দুর্বল করে ফেলতে পারবেন, এটা দিয়ে আর কি সম্পূর্ণ সুখ দিতে পারবেন। তো ভাইব্রেশনটা কিভাবে ইউজ করে সেটা আমি আপনাদের দেখিয়ে দিব। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাইব্রেশন। এটা আপনার অন করার নিয়ম হচ্ছে এটা আপনি এই যে দুই মাথায় এরকম দইরা চাপ দিবেন, এই যে এরকম করে দুই মাথায় চাপ দিলে এটা ভাইব্রেশনটা অন হয়ে যায়। দেখেন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ভাইব্রেশনটা কিভাবে চলে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভাইব্রেশনটা কিভাবে চলে। এটা ফিট করার নিয়মটা আমি অবশ্যই শিখিয়ে দেবো। আপনারা এটা এই সাথে চাপ দিয়ে আবার অফ করে ফেলবেন। এটা থিকনেসটা অনেক ভালো, দেখেন এটা, এই যে আমি যতই টানি যাই করে এটা ছিঁড়বেও না, ফাটবে না। এটা হচ্ছে অরিজিনাল আর কি ভাইব্রেশন condom. এটা এরকম করে খাপিয়ে নেবেন আর কি, খাপিয়ে নিয়ে যে দেখেন আর কি মাথায় ইয়ে আছে, দেখতে পাচ্ছেন, এই যে মাথা ছিদ্র আছে দুই ইঞ্চি বরাট, এটার মধ্যে এরকম করে চাপ দিয়ে নেবেন, চাপ দিয়ে এটা সেট করে নেবেন। এই যে সেট হয়ে গেছে। তারপরে এ দিকটা দিয়ে আপনাদের ওই জিনিসটা দিয়ে দিবেন, এটা ওই দিকটা দিয়ে দিলে ফিট হয়ে লেগে যাবে। আর এন দিয়ে আপনাদের নিচের ওই দুইটাই দিয়ে দিলে তাহলে এটা ফিট হয়ে লেগে যাবে, লকের মতো আটকে থাকবে, এটা ছুটবে না। তারপর যখন আপনার আপনার আর কি পার্টনারের কাছে যাবেন তখন এটা মাথায় এরকম করে চাপ দিয়ে নেবেন। চাপ দিলে এই যে এটা ভাইব্রেশন করতেছে, দেখছেন এটা মাথা আর কি কাঁপাকাঁপি করতেছে। যখন এটা তার ভিতরে জিনিসটা প্রবেশ করবে সে কিন্তু অনেকটা পরিমাণে দুর্বল হয়ে যাবে আপনার প্রতি বা আকৃষ্ট হয়ে যাবে। তো আপনার কিন্তু আপনার পার্টনারকে এটা দিয়ে সম্পূর্ণ সুখ দিতে পারেন, ইভেন তৃপ্তি দিতে পারেন। যারা আর কি সময় পাচ্ছেন না তারা কিন্তু এটা সবচেয়ে আর কি বেশি ইউজ করতে ইউজ করে। যারা মনে করেন যাদের আর কি সময় পাচ্ছে না, তো তাদের জন্য এটা সবচেয়ে একটা ভালো প্রোডাক্ট। এটা হচ্ছে অরিজিনাল সিলিকন, এটাতে কোনো সাইড ইফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। দেখেন এটা অরিজিনাল প্রোডাক্ট, কতটা পরিমাণে সফট দেখতে পাচ্ছেন। এটা কিন্তু রেগুলার ইউজ করতে পারবেন আপনারা। তো এটা আপনার অনেক ভালো একটা প্রোডাক্ট। হ্যাঁ, তো যারা এটা নিতে চাচ্ছেন তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন বা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো এটা অর্ডারের নিয়মটা আমি বলে দিচ্ছি। আর কি একশো টাকা আপনারা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা যখন প্রোডাক্ট হাতে পাবেন তখন দিয়ে দিবেন। তো প্রোডাক্টটা কিন্তু অনেক ভালো, যারা নিতে চাচ্ছেন এখনই আপনারা অর্ডার করে ফেলতে পারেন। তো আশা করি সকলের ভিডিওটা ভালো লাগছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।